আপনি যদি এটাকে 4 থেকে 5 বছর পর পর কালার করেন, এটা অনায়াসে 70 থেকে 80 বছর ইনশাল্লাহ চলে যাবে।
কালার যদি কেউ চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার ভাই অ্যাভেলেবেল, যে কোনো কালার বলবেন আমরা ইনশাল্লাহ আপনার মনের মতন কালার করে দেবো।
আচ্ছা, প্রাইসটা কিভাবে স্কোয়ার ফিট হিসাবে?
জি ভাই, এটা স্কোয়ার ফিট হিসাবে এটা আপনার হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট।
মাত্র
কালারটা হচ্ছে সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিই, কালারের জন্য 1 টাকা আপনাদের চার্জ নেবো না।
একদম ফ্রিতে।
এটা কিন্তু একটা ফিটিং করার কিন্তু ঝামেলা আছে, সেই ঝামেলা কিন্তু আপনার করতে হবে না, আমরা নিজ দায়িত্বে নিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো, 1 টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফিটিংয়ের খরচটা আপনার মধ্যেই করে নিতে পারবেন।
যে কোনো গেট, ভিয়েতনামি হোক, দুই পাল্লা গেট হোক, ঠেলা গেট হোক, যে কোনো গেটই আপনারা তৈরি করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার কিছু গেটের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের গেট, এবং আমাদের সাথে আকবর ভাই আছেন। আজকে বিস্তারিত আমরা জেনে নেব আকবর ভাইয়ের কাছ থেকে। আকবর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। আপনাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আয়েশা এন্টারপ্রাইজ, একটু ঠিকানাটা যদি প্রথমে বলে দিতে।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ।
আচ্ছা, একদম সরাসরি আমরা ফ্যাক্টরিতে আছি যেখানে তৈরি করা হয়,
জি জি, এখান থেকে তৈরি করে বিভিন্ন জেলায় এই মালগুলো ডেলিভারি দেওয়া হয়,
মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পৌঁছে দেন।
প্রত্যেকটা জেলায় ভাই। যেরকম ধরেন এই গেটটা যাবে আমার কুমিল্লা, হ্যাঁ এই গেটটা, জি এটা কুমিল্লা যাবে, এটা যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ, হ্যাঁ জি, এই গেটটা যাবে হচ্ছে আমার মতলব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কুমিল্লা যাবে। আচ্ছা, মানিকগঞ্জ, ওকে,
হ্যাঁ, এক এক জেলায় এক এক ধরনের গেট।
নবাবগঞ্জ।
হ্যাঁ, আপনাদের টেনশন করা লাগবে না, কারণ আমরা নিজ দায়িত্বে নিয়ে গিয়ে আপনার বাড়িতে যাই ফিটিং করে দিয়ে আসবো।
খুবই অসাধারণ ভাইয়া। এই যে গেট, আমরা তিনটা মডেলের এখানে দেখতে পাচ্ছি এবং তিনটাই কি অ্যারাবিয়ান স্টাইলের?
জি জি ভাই।
আচ্ছা, আমরা শুরু করব প্রথমে কোনটা দিয়ে?
ভাই শুরু করবে আজকে এই আকর্ষণীয় গেট দিয়ে, প্রজাপতি ডিজাইনের গেট। এটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছে কুমিল্লার থেকে রাসেল ভাই।
খুবই চমৎকার। আচ্ছা
হ্যাঁ, এই গেটের পাশে আছে কিন্তু আপনার 8 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এখানে কিন্তু ভাই আবার লেখা নিচে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে লেখা আছে কিন্তু আমাদের কালেমা। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন ভাই।
জি
এগুলোর ম্যাটেরিয়ালস কি কি?
ভাই, এখানে আমরা মালামাল যে তৈরি করছি, হ্যাঁ এই আউট যে অ্যাঙ্গেলটা আছে ফ্রেমটা, এটা কিন্তু ভাই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা অ্যাঙ্গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে যে গ্যালভানির যে বক্সটা আছে, এটা কিন্তু আমরা ব্যবহার করেছি আপনার 1.5 3 14 গেজের বক্স।
হ্যাঁ,
আর এখানে যে চমৎকার যে জাহাজের যে প্লেটটা আছে, লেজার কাটিং বলা হয়, এটা হচ্ছে আপনার 5 মিলি মোটা।
আচ্ছা, হুম হুম, 5 মিলি মোটা।
জি, আর পেছনে যে শিটটা আছে, অ্যাসের যে মিরর শিটটা আছে, এটা হচ্ছে আপনার 1 mm মোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কি এগুলোতে জং মরিচ আসবে না?
কোনো ভাই এটা হচ্ছে আপনার রঙের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, আপনি যদি এটাকে 4 থেকে 5 বছর পর পর কালার করেন, এটা অনায়াসে 70 থেকে 80 বছর ইনশাআল্লাহ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, 70 থেকে 80 বছর। আচ্ছা, আপনাদের কাছ থেকে নেওয়ার পরে ন্যূনতম একটা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন কিনা?
জি ভাই। ভাই আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি সারা জীবনে দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, যদি আপনার মালামাল আপনি যত্ন করে রাখেন, এই আমি বলে দিলাম যে আমি যে কালারটা করে দিছি ফার্স্টে, এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমি করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার টেম্পার থাকবে, যে কোনো জিনিসের একটা টেম্পার থাকে, এই রঙের টেম্পার থাকবে সর্বোচ্চ 4 থেকে 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি এই গেটটা যদি 10 বছর পরে রং করেন, আপনার গেটটা তো নষ্ট হবেই।
হবে,
এটা আপনি 4 থেকে 5 বছর পর পর যদি কালার করেন, গেটটা আবার নতুনের মতন থাকবে। তাহলে কি গেটটা 70 থেকে 80 বছরে নষ্ট হবে না।
চমৎকার। তার মানে একটা গেট যদি আপনার এখান থেকে বানিয়ে নেয়, ধরা যায় যে জীবন পার হয়ে যাবে।
জি ভাই, ভাই বাড়ি জীবনে বাড়ি করছেন একবার গেট বানাবো, কিন্তু একবার বারবার তো আর গেট বানানো সম্ভব না।
রাইট, সেটাই সেটাই এক্স্যাক্টলি।
জি
এবং এই গেটটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের, প্রজাপতি ডিজাইনের মধ্যে কালার যদি কেউ চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, যে কোনো কালার ভাই অ্যাভেলেবেল, যে কোনো কালার বলবেন আমরা ইনশাল্লাহ আপনার মনের মতন কালার করে দেবো।
আচ্ছা, প্রাইসটা কিভাবে স্কোয়ার ফিট হিসাবে?
জি ভাই, এটা স্কোয়ার ফিট হিসেবে এটা আপনার হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
জি, 5 মিলি জাহাজের প্লেট দিয়ে 1400 টাকা স্কোয়ার ফিট এটা।
খুবই অসাধারণ চমৎকার এই গেটটা আপনারা কিন্তু দেখে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যার পছন্দ।
জি ভাই, স্ক্রিনশট দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। যেরকম ধরেন এই যে এখানে একটা আকর্ষণীয় ডিজাইন আছে, এটা কিন্তু আবার সূর্য দাদার বাড়িতে যাবে মানিকগঞ্জে।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, সিংহ ডিজাইনের মধ্যে দেখেন।
এটা কিন্তু ভাই সিংহ ডিজাইন। জি, এটা ধরতে পারেন, এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই।
আচ্ছা, ওরে দেখেন ভাই।
এটা কিন্তু আবার বড় সাইজের গেট ভাই। এটা আবার আমাদেরকে অর্ডার করেছেন অস্ট্রেলিয়া থেকে, জি অস্ট্রেলিয়া থেকে অর্ডার করেছেন কাউসার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে হচ্ছে আপনার মতলব।
ওকে, জাস্ট অর্ডার করলেই আপনারা পৌঁছে দেন, তাই তো?
ভাই যদি আপনার বাড়িতে লোক না থাকে, হ্যাঁ, যদি ঢাকায় আপনার লোক থাকে, আপনি আমার ওয়ার্কশপে লোক পাঠাবেন।
হ্যাঁ,
মাপ জবের যে ব্যাপার স্যাপারটা থাকে, যদি আপনারা মাপ না দিতে পারেন সেক্ষেত্রে আমি লোক পাঠিয়ে দিব, যে মাপ নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। চমৎকার একটা গেট দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু, অসাধারণ কালার কম্বিনেশন। যদি চান আপনারা কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং আপনারা সরাসরি আসলে আমি মনে করি যে ভালো হবে।
জি ভাই, হ্যাঁ, আমি চাই আপনারা সরাসরি আমার ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন আমরা কি কি মালামাল দিয়ে গেটগুলো তৈরি করি, আপনার নিজ চোখে দেখার পরে তারপরে আমাদেরকে অর্ডার করবেন।
আচ্ছা, একটু আইডিয়া দেওয়া যায় এই গেটটার সাইজ কত আর কত টাকা খরচ হয়েছে?
এটা ভাই 7 ফিট বাই 7 ফিট আছে। এটা আপনার খরচ পড়ছে হচ্ছে আপনার 68,700 টাকা দাম পড়ছে এই গেটটার।
মাত্র 68,700 টাকা।
জি ভাই, 68,700 টাকা পড়ছে 7 ফিট বাই 7 ফিট।
দেখেন আপনারা কিন্তু জায়গা না চিনলে আর প্রতিষ্ঠান সম্পর্কে না জানলে এই গেটটা বানাতে হবে আপনার লক্ষ টাকার বেশি খরচ করতে হবে।
জি ভাই,
এই গেট কিন্তু একদম কম খরচে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকেই বানিয়ে নিতে পারবেন,
জি ভাই, আবার এই গেটটার দাম আসছে হলো আপনার 78,400 টাকা।
মাত্র 78,400 টাকা।
জি ভাই, এটা আছে 8 ফিট 2 ইঞ্চি বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এরকম যদি চায় যে গেটের মধ্যে কেউ কিছু লিখে নিতে, সেটাও তো সম্ভব, সেটাও কিন্তু সম্ভব।
জি ভাই, সেটাও সম্ভব। আপনার বাড়ির নাম, বাবার নাম, যে কোনো নাম ঠিকানা দিয়ে আপনি গেট তৈরি করতে পারবেন।
চমৎকার। তো এই ধরনের গেটগুলো সারা বাংলাদেশ থেকেই আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখেন তিনটা তিন মডেল তিন ডিজাইনের কিন্তু করা আছে এবং প্রত্যেকটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলে।
জি ভাই,
আচ্ছা, স্টাইল যদি কেউ চায় অ্যারাবিয়ান বা আরো কি কি স্টাইলগুলো আপনাদের কাছে আছে?
ভাই যে কোনো ডিজাইন আমি আমার ফ্যাক্টরিটা পুরোটা ঘুরে দেখাবো, সব ধরনের গেটই আমার এখানে তৈরি হচ্ছে।
ওকে ওকে,
হ্যাঁ, যেরকম এই গেটটা কিন্তু আমরা সেম মালামাল দিয়ে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু 5 মিলি অ্যাঙ্গেল আছে, 14 গেজের বক্স আছে।
আচ্ছা,
এখানে যে প্লেটটা আছে এটা কিন্তু আপনার 5 মিলি মোটা, পেছনেও আপনার 1 mm SS sheet আছে।
5 মিলি।
এটাও ভাই 1400 টাকা স্কোয়ার ফিট। এটা টোটাল দামটা যদি ধরি 67,800 টাকা দাম আসবে এটার।
দাম আসবে।
জি
আচ্ছা, এই কালার সহকারে কি আপনি 1400 টাকা প্রাইস বলেছেন?
ভাই, হ্যাঁ, কালারটা হচ্ছে সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিই, কালারের জন্য এক টাকা আপনাদের চার্জ নেব না।
একদম ফ্রিতে।
হ্যাঁ, আর এই গেটটা যেটা তৈরি করছি আমি, এটা কিন্তু একটা ফিটিং করার কিন্তু ঝামেলা আছে, সেই ঝামেলা কিন্তু আপনার করতে হবে না, আমরা নিজ দায়িত্বে নিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো, এক টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
চমৎকার। আচ্ছা, ফিটিংয়ের খরচটা আপনার মধ্যেই। চমৎকার।
শুধু গাড়ি ভাড়াটা আপনার অর্ধেক দিতে হবে।
হ্যাঁ,
দেখা যায় ঢাকার মধ্যে হলে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, যদি ঢাকার বাইরে হয় তাহলে 50% গাড়ি ভাড়া দিতে হবে, কাস্টমার বহন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 50% আপনি বহন করবেন। আচ্ছা, চমৎকার। ও এই গেটটা সম্পর্কে একটু বুঝা।
আচ্ছা, এই গেটটাও কিন্তু ভাই সেম মালামাল দিয়ে তৈরি করছি আমরা।
হুম হুম হুম।
এটাও আপনার 5 মিলি অ্যাঙ্গেল, 14 গেজের বক্স, 5 মিলি জাহাজের প্লেট, 1 mm মিরল শিট আছে এখানে। জি, শুধু কালারটা আপনার ভিন্ন।
চমৎকার,
এই ভাইয়ের পছন্দ হয়েছে গোল্ডেন এবং কালো, এই সাদা, আমরা কিন্তু এইভাবেই কালারটা করে দিছি।
অসাধারণ।
আর এখানে কিন্তু লেখা আছে আপনার, এই পাশে আল্লাহ দেওয়া আছে, এখানেও আল্লাহ দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার কালেমা, আমাদের ইমানে কালেমা।
আচ্ছা,
আর এখানে হচ্ছে ওনার লেখা আছে আসসালামু আলাইকুম, যাতে বাড়ির ভিতর যখন কেউ ঢুকবে সে একটা সালাম দিবে।
হ্যাঁ, চমৎকার, অসাধারণ।
জি হ্যাঁ, এই যে ভাই আমার এখানে যে এত ধরনের গেট দেখবেন, এই যে এখানে আপনার এসএস বডির গেট চলছে।
আমরা একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখাই। এগুলো কি অলরেডি মেক হচ্ছে?
জি ভাই, আর এই যে ভাইরাল গেট, এগুলো ইনশাল্লাহ নেক্সট টাইম ভিডিওতে দেখাবো।
আচ্ছা, হুম হুম হুম।
এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি গেট।
আচ্ছা, ভিয়েতনামি।
হ্যাঁ, ভিয়েতনামি স্টাইলের গেট, এটি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি।
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে কেউ চাইলে ভিয়েতনামি গেটগুলোও তৈরি করে নিতে পারবে।
ভাই যে কোনো গেট, ভিয়েতনামি হোক, দুই পাল্লা গেট হোক, ঠেলা গেট হোক, যে কোনো গেটই আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, অসাধারণ। তো যারা আসতে চান আবারও লোকেশনটা একটু বলে দেবো ভাইয়া।
ভাই আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ।
একদম সরাসরি এসে আপনারা ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।